ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের চুক্তিপত্র স্বাক্ষরের টেবিলে বসে আছে ভারতীয় বাহিনী, আর তাদের পেছনে দাঁড়িয়ে আছে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা। একই বিজয়, তবু চোখে পড়ে এক নিঃশব্দ বৈষম্য। আমাদের মাটি, আমাদের রক্ত, তবু সামনের সারিতে নেই আমাদের নাম। স্বাধীনতা এলো, কিন্তু শোষণ থামল না। যখন ভারতের ফারাক্কা বাঁধে তিস্তার পানি থেমে গেল, তখন গর্জে উঠলেন Maulana Abdul Hamid Khan Bhasani, long march to Farakka. তার ডাকে জেগে উঠেছিল উত্তরবঙ্গ। মানুষ নেমেছিল রাস্তায় ন্যায্য হিস্যার দাবিতে। পঞ্চাশ বছর পরও সে লড়াই বেঁচে আছে তিস্তার স্রোতের মতোই, অনবরত, অপ্রতিরোধ্য। আজও মানুষ জেগে উঠেছে মশাল হাতে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তরুণরাও নেমেছে সেই পুরনো স্বপ্ন নিয়ে, ন্যায়ের দাবিতে, তিস্তার ন্যায্য হিস্যার জন্য। জাগো বাহে কণ্ঠে সবাই, আসো আমরা তিস্তা বাঁচাই।